কাঁথা কাজের নতুন ঠিকানা, সেরা ঠিকানা বললেও কম হবে না, kakolis diva। আগেও দিয়েছি ভিডিও, অনেকেই কিন্তু কেনাকাটা করে মনের মতো জায়গা খুঁজে পেয়েছো। যারা কাস্টমাইজ করতে চাও তারা তো অবশ্যই যোগাযোগ করো। কম দামে ভালো কোয়ালিটির কাজ চাইলে অবশ্যই এখানে আসতে হবে। কাপড়ের কোয়ালিটি যেমন, কাজও সেরকম। যারা একবার গেছে বারবার গেছে এখানে, বা অনলাইনের মাধ্যমেও অনেকেই অনেক দূর দূরান্ত থেকে কেনাকাটা করছে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ পায়েল আছে, পায়েলের সাথে আমাদের আরো এক দিদি আছে যিনি হাতের কাজ করছেন। এখানে কাকলিস ডিভাতে যারা কেনাকাটা করতে আসবে ওই দিদিকে পাবে তোমরা বুধবার সাড়ে দশটা থেকে সাতটা পর্যন্ত সন্ধ্যা। এই কাকলিস ডিভাতে অনেক কিছু কালেকশন আছে যেটা কাকু মানে পায়েল বলবে। আমি ভিডিওটা শুরু করছি নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। মাঝে অনেকদিন দেখাতে পারিনি দুজনের কারণেই, তো এরপর মোটামুটি মাসে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কি পায়েল, নতুন কালেকশন দেবে তো?
একদম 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 ডেফিনেটলি।
তো চলো কালেকশন গুলো দেখাতে শুরু করছি। যারা কিনতে চাও, যারা ব্যবসা করতে চাও অবশ্যই এখানে যোগাযোগ করো। ভিডিওটা শুরু করছি।
কিভাবে আসবে? শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে তোমাদের নামতে হবে। নেমে যেখানে গড়িয়ার অটোগুলো থাকে সেই দিকেই আসতে হবে। এই দেখো এভাবে বেরোবে, বেরোলে বাম সাইডে গড়িয়ার অটোগুলো থাকে, তোমরা ডান সাইড দিয়ে হাঁটতে শুরু করবে। ডান সাইড দিয়ে হাঁটতে শুরু করলে তোমরা পেয়ে যাবে রেমিডি যে নার্সিং হোম, সেই নার্সিং হোম থাকবে, তার পাশেই থাকবে কে বি রয় কোঅপারেটিভ যে সোসাইটি সেটা থাকবে। বাম সাইডে পড়বে শক্তিবাদ মঠ। এই শক্তিবাদ মঠের ঠিক অপোজিটেই একটু গেলেই অপোজিটে দেখো এই বিল্ডিংটা পেয়ে যাবে। একটু হাঁটবে, এই অপোজিটে এই বিল্ডিংটা পেয়ে যাবে। তারই এই বিল্ডিংটার অপোজিটেই তোমরা পেয়ে যাবে দেখো এই অ্যাপার্টমেন্টটা। দেখো এখানেই কিন্তু আছে kakolis diva। তোমরা হেঁটেও আসতে পারো শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে, কিংবা অটো করেও চলে আসতে পারো এই কাকলিস ডিভাতে। কোনো অসুবিধা হলে যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ওই ফোন নাম্বারে একটু যোগাযোগ করে নিও, তাহলে লোকেশন বুঝতে পারবে, বা না বুঝতে পারলেও ফোন করে বলে দেবে কিভাবে তোমরা আসবে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার, আমি পায়েল রায়, কাকলি ডিভার পক্ষ থেকে। এর আগেও আপনারা আমাকে দেখেছেন, দিদির ভিডিওতেই দেখেছেন। তো আজকে আরো নতুন কিছু দেখানোর আছে। তার থেকেও বড় কথা, যেটা নিয়ে সবারই ডিমান্ড ছিল, কাস্টমাইজ অর্ডার আমরা নিতে পারি কিনা, এই নিয়ে অনেকেই কোয়েশ্চেন করেছো, আগে ফোন করে জানতে চেয়েছো যে কাস্টমাইজ অর্ডার নিচ্ছি কিনা। আমরা এখন ফুললি কাস্টমাইজ অর্ডার নেওয়ার মতো জায়গায় আছি, তবে হ্যাঁ টাইম লাগছে, কারণ একটু সময় তো লাগে হাতের কাজে ডেফিনেটলি। তো এরকম একটা কাস্টমাইজ কাজ অলরেডি আমাদের চলছেও, একটু খুলে দিদি দেখাও। এটা দোকানই অলরেডি মানে এই কাজগুলো এখন হচ্ছে, যেটা আগে হতো না, কাস্টমাইজ হিসাবে।
মানে এটা কাস্টমাইজ করছো, মানে ওনারাই ডিজাইন দিয়ে দিয়েছে, তোমরা বানিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একদম পুরো কমপ্লিট ডিজাইন কাস্টমারের, আমরা শুধু বানিয়ে দিচ্ছি।
হুম।
একটু তুলে দেখো।
আর দিদি এটা বানাচ্ছে, তাই তো? দিদির নাম কি?
হ্যাঁ, এটা দিদি বানাচ্ছে
দিদি, আমার নাম শম্পা সাহা।
শম্পা সাহা। দিদি বানাচ্ছে, দেখে নাও, এইটা কাস্টমাইজ হচ্ছে, এনাদের ডিজাইন নয়, যেমন ডিজাইন দেবে সেরকম তৈরি করে দেবে।
পুরো। হ্যাঁ একদম কালার, কালার ডিজাইন।
আচ্ছা, এটা কিসের ওপর হচ্ছে পায়েল?
এটা হচ্ছে মালাই কটনের ওপর হচ্ছে। কাপড়ের কোয়ালিটি কাস্টমারই বলে দিয়েছিল।
হুম
এবার কাপড়ের কোয়ালিটি তুমি নিজেও দেখে নাও, আমরা যে কাপড়টা উনি বলার পরে যেটা প্রোভাইড করেছি সেটা কেমন।
হুম।
প্রথম কথা এটা, আমি এর পরের কথাটা বলছি।
হ্যাঁ, এদের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা নিয়েছে তারা জানে।
মানে হ্যাঁ হ্যাঁ, ইভেন সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এটা ছাড়াও আমরা বলছি যদি কেউ তাদের নিজস্ব পার্সোনাল কাপড়ও দিয়ে যায়, সেরকম কাপড়ের উপরে কাজ করারও পুরো মানে আমরা পুরোটাই করে দিচ্ছি।
হ্যাঁ
সেরকম অলরেডি অনেক অর্ডারের জন্য কাপড় অলরেডি আছে। এই যে এইটা দিয়ে গেছে হচ্ছে, ওইটা কি কি কাজ ছিল, হ্যাঁ শিফন দিয়েছে, ওটাতেই আমরা ওই লখনৌ চিকন টাইপের কাজ করাবো।
হ্যাঁ, শিফন দিয়েছে নাকি?
হ্যাঁ, কাঠদানার হবে, লখনৌ চিকনের কাজ হবে, এটাতে কাঠদানার কাজ হবে।
হ্যাঁ, আচ্ছা,
মানে এইগুলো এখন আমরা পুরো অর্ডার নিচ্ছি। এই যে বেডশিট আছে, সিঙ্গেল বেডশিট একজন দিয়েছেন ওনার কালার পছন্দ করা কালারে, সেটাতে এটাতে আমাদের ময়ূর প্যাটার্নের কাজ করতে উনি বলে গেছেন, তো সেটা এইগুলো এখন আমরা
হ্যাঁ, মানে সব কিছুরই কাস্টমাইজ তোমরা মোটামুটি করছো, মানে সে কুর্তি হোক, বিছানার চাদরই হোক, শাড়ি হোক, আর সমস্ত কাজ মোটামুটি হবে।
করছি। হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ সমস্ত কিছু, ইভেন ব্লাউজ একটা, হ্যাঁ হ্যাঁ
ছেলেদের।
হ্যাঁ।
ছেলেদের পাঞ্জাবি এগুলো সবই করা হচ্ছে। পাঞ্জাবির অর্ডার মানে অলরেডি রেডি হচ্ছে পাঞ্জাবিটা।
হুম।
এটা হচ্ছে ব্লাউজ, ওই বেনারসি ব্লাউজের ওপর কাঠদানার কাজ, এগুলো এখন করা হচ্ছে আমাদের সমস্ত কিছু কাজ। এইগুলো অলরেডি র মেটেরিয়াল, মানে এখন যেগুলো চলছে সেই কাজের ইয়ে দেখালাম। এছাড়াও যারা নিজেদের কাপড় দিয়ে যাবে সেই কাপড়ে কাজ করাবে মনে করছো, সেরকম সমস্ত কিছু হবে। কেউ যদি কারো কুর্তি, প্যান্ট, চুড়িদার, মানে যেটার ওপরে করাতে চাইছে, হয়তো কারোর শাড়ি, অনেকে আমার কাছে অনেকেই ডিমান্ড করেছে রিসেন্টলি যে তাদের শাড়ি আছে, দামি শাড়ি, কিন্তু তাদের বডিটা পুরো ফাঁকা বলে দেখতে ভালো লাগছে না, তো ওরা কিছু করাতে চাইছে। তো সেক্ষেত্রে যদি হ্যান্ড পেন্টিং বা হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে কিছু কাজ করাতে চাও, এভরিথিং এখানে হবে। তবে যে শাড়ির জন্য যে মানে সেলাইটা প্রযোজ্য সেটাই করতে পারবো, তার বাইরে করতে পারবো না ডেফিনেটলি। কিন্তু যেগুলো যেটাতে হবে সেগুলো সব এখানে হবে এখন ফুললি কাস্টমাইজ। মানে হ্যাঁ, কাকলি ডিভাতে পুরোটা।
কাকলিস ডিভাতে মানে তোমাদের বিভিন্ন যে রেডিমেড জিনিস পাওয়া যেত সেগুলো তো যাবেই, আর সমস্ত কিছুর কাস্টমাইজের জন্য তোমরা এখন একটু তৈরি হয়ে গেছো।
হ্যাঁ সেগুলো, হ্যাঁ যাবে যেমন ছিল, একদম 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 এখন কাস্টমাইজ।
তো চলো এসে এইগুলো তো জেনেই গেলে, তোমরা যে ফোন নাম্বার দেবো যোগাযোগ করে নিও।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে কিছু আমি আবার রেডিমেড দেখাবো, যারা নিয়ে ব্যবসা করতে পারবে বাড়িতে বসে।
হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ এবার ওইটা যেটা দিদির দিদি যেটা বলছে ওটা নিয়ে আমার একটা ছোট্ট কথা বলার। কাস্টমাইজ অর্ডারের রেট কিন্তু ডেফিনেটলি নর্মালের থেকে আলাদা হবে।
হুম
আর হচ্ছে কাস্টমাইজ অর্ডারের ক্ষেত্রে মানে রেট যেটা হবে সেটা কিন্তু কোনো ফিক্সড এরকম ভাবে বলা যাবে না, যার যা ডিজাইন যেরকম কাজ যা সুতো বা যা মেটেরিয়াল ইউজ হচ্ছে সেই অ্যাকর্ডিং দাম হবে।
একদম স্বাভাবিক।
এটা মানে এটার জন্য আমি আগে থেকে কেউ যদি বলে যে কত হবে
হ্যাঁ হ্যাঁ
আগে বলতে পারবো না যে কত লাগছে।
কত, হ্যাঁ হ্যাঁ
হুম হুম
কেউ যদি জিজ্ঞাসা করে যে এটা প্রাইস কত হবে, সেটা আমরা বলতে পারবো না।
এখানে এসে কাজ সুতো
হ্যাঁ সব দেখে
হ্যাঁ।
সবকিছু দেখে তবে বলা যাবে।
এস্টিমেট করে বলতে পারবো।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, নাহলে আগে থেকে বলবে কি করে?
মানে আমরা আগে থেকে বলে দিতেই পারি, মানে যেটা প্র্যাকটিক্যালি এখানে বাকি বুটিক গুলো যেমন করে একটা অ্যাভারেজ টাকা ওরা বলেই দেয়, মানে সেটা একটা ভালো অ্যামাউন্টের টাকা।
হ্যাঁ,
কিন্তু যেহেতু আগেও যারা কাকলি ডিভা থেকে নিয়েছে বা তোমার তুমি এটা আরো ভালো বলতে পারবে যে রেট আমরা এতটাই রিজনেবল রাখি যে আমরা ওটার ক্ষেত্রেও একটা লামসাম অ্যামাউন্ট পাঁচ হাজার সাত হাজার বলে দিতে পারি, কিন্তু আমরা ওটা আমরা এখনো ওটা করছি না, আমরা এখনো এসে হ্যাঁ মার্জিন এক্স্যাক্টলি মানে একদম হ্যাঁ সেই কারণের জন্য আমরা একদম ফিক্সড রেটটা বলে দিতে পারবো না, ওটা আমাদেরকে কাজ দেখিয়ে করে দিলে আমরা মানে বলে দিলে আমরা তখন সেই অ্যাকর্ডিং রেট এস্টিমেট করে বলতে পারবো।
মার্জিন দেখেই তোমরা জিনিসগুলোকে দিতে চেষ্টা করছো যাতে। হুম এবার একটু আমি বলি, এই যে দোকান, দিদি তো দোকানে থাকছে আমার মনে হয়, তাহলে দোকান কি প্রতিদিনই খোলা থাকছে?
হ্যাঁ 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 এখন হ্যাঁ এখন হচ্ছে শুধু সোম আর মঙ্গল বন্ধ থাকে, বন্ধ থাকে, বাকি সমস্ত দিন খোলা থাকে।
কটা থেকে কটা? সোম মঙ্গল বন্ধ।
সাড়ে দশটা থেকে সন্ধ্যেবেলায় সাড়ে সাতটা পর্যন্ত তো থাকেই, তারপরে যেদিন যেদিন হয় সাড়ে নটা দশটা পর্যন্ত থাকা হয়।
তো দর্শক বন্ধুরা শুনে নিলে, সোম মঙ্গল বন্ধ, বুধবার থেকে একদম রবিবার পর্যন্ত সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত মোটামুটি থাকে, সাড়ে সাতটা থাকে।
হ্যাঁ হ্যাঁ খোলা থাকে থাকেই। এবার আমি একটা কথা এর মধ্যে শুধু বলে দিচ্ছি, পঁচিশ তারিখ থেকে এক তারিখ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ চার দিন একটু বন্ধ থাকবে, যেহেতু আমাদের নিজস্ব কিছু কাজের জন্য দোকান বন্ধ রাখা হবে, ওই
ওকে। হুম হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পঁচিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর দোকান বন্ধ থাকবে।
বন্ধ থাকবে, বাকি তারপরে খোলা থাকবে।
তো চলো এবার আমি কালেকশন গুলো একটু দেখাতে শুরু করি।
একদম একদম একদম। হুম আজকে পাঞ্জাবি তোমরা দেখেছো, এখনো প্রচুর স্টক আছে, এখানেও আছে ওখানেও আছে।
এবার পায়েল কি দেখাবে? হ্যাঁ হ্যাঁ আমি দেখা প্রচুর স্টক।
আহ কুর্তিও প্রচুর স্টক আছে, রিভার্স খাতা দিদি বলেছিল রিভার্স খাতাও প্রচুর কুর্তি এসেছে নতুন, এগুলো তো আছেই।
হুম
এর সাথে আমি আজকে স্পেসিফিক্যালি কিছু পালাজো জ্যাকেট, শীতের কিছু জিনিস, শালের ওপর কিছু কাজ করা, এইগুলো একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি।
হুম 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 দেখাও। হুম
এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি যেমন বলি কাপড় দিদি দেখে নেবে, তুমি একটু পালাজো গুলো দেখতে থাকো।
আচ্ছা আমি আগে দেখি, আগে সাইজটা দেখি পায়ের।
কাপড় এটা সাইজও ইনফ্যাক্ট, হ্যাঁ ইভেন সাইজটা দেখো, যেটা কিনা সব থেকে বড় কথা, অনেক হেলদি লোকেদেরও কোনো প্রবলেম হওয়ার জায়গা নেই, কারণ আমি নিজে যথেষ্ট হেলদি, আমি নিজে পরি খুব কমফোর্টেবলি, কোনো প্রবলেম কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ সেই কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাজ নিয়েও কোনো কথা হবে না। আচ্ছা মা পায়েল মোটামুটি এগুলো কত মধ্যে দিতে পারবে?
আহ এটা রিটেলে সাড়ে চারশো ধরে চলো, এবার একটু
ফোর ফিফটিতে মোটামুটি পেয়ে যাবে যারা এক পিস নেবে।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য হ্যাঁ যোগাযোগ করবে তারা একদম।
যারা ব্যবসা করবে তারা যোগাযোগ করো, স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো পরপর তুমি
আর যেমন মিনিমাম পারচেজ ছিল আমাদের ফাইভ থাউজেন্ড, সেটাই আছে, কোনো কিছু বাড়ানো কমানো কিছু হয়নি।
আচ্ছা ওকে, একে একে দেখাও।
এই এটার কালারটা,
বাহ, এদের কাপড় কোয়ালিটি দুর্দান্ত।
ইভেন এটার কালারটাও অলিভ কালার, একটু আনকমন।
আমি দেখাচ্ছি কাজটা দেখো, কি দারুণ কাজ, আর যথেষ্ট বড়।
হুম সাইজ যথেষ্ট বড় আছে, মানে সাইজ নিয়ে কোনো ইয়ে হবে না।
দেখো পরপর এই এটা কি মধুমণি টাইপ দিয়েছে?
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মধুমণি টাইপ দিয়েছে।
আমরা এটার এখন কনসেপ্টও করছি, অলরেডি বেরিয়ে গেছে, নাহলে তোমাকে দেখাতাম, নিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে বলে।
হুম হুম,
না হলে এইটার প্যান্ট আর টপ ম্যাচিং করেই মানে একদম সেম কাজেরও করে দিচ্ছি, সেগুলোও হচ্ছে।
প্রচুর আছে দেখো। ও যেগুলো আগে দেখাতাম সেগুলো তো পাবেই।
হ্যাঁ
আর আজকে প্রথম এই পালাজো থেকে শুরু করলাম। কাজগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স ডিফারেন্স কাজ আছে, অনেকটা পর্যন্ত কাজটা আছে, হাফ প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো একটা একটা করে মেলো, তাহলেই দেখতে পাবে। এগুলো সব একই রেঞ্জের মধ্যে, তাই তো?
হ্যাঁ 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 সব এক।
বাহ, ব্ল্যাকটা তো দারুণ লাগছে গো।
হুম হুম ব্ল্যাক খুব চলে, ব্ল্যাক তোমার, হ্যাঁ ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, এমনি কাজটাও খুব সুন্দর, দেখে নাও
এই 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 সেম ডিজাইনটাই আমি মনে হয় চারবার নিয়ে করালাম।
এটা।
হ্যাঁ একদম সেম ডিজাইনটা।
বাহ, কালারের অসুবিধা নেই, যা চাইবে পেয়ে যাবে।
এটা প্রচুর। না না হুম
এখানে কিন্তু অনেক আছে, পাইলে একটু একটু করে খুলে দাও ব্যাস।
হ্যাঁ
মানে অনলাইন অফলাইন সবই হবে, অসুবিধা নেই, একটু যোগাযোগ করে নিও।
সবেতে হ্যাঁ।
আর কাপড়ের
ইভেন বাইরে থেকেও যারা অর্ডার করতে চাইছো তারাও করতে পারো, কোনো প্রবলেম নেই, মানে হ্যাঁ হ্যাঁ
বিদেশেও চলে যাবে। ওকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাকলিস ডিভাইসের আমি সবাইকে যেটা বলি, কাপড়ের কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নেই। এত সুন্দর কাপড় এদের। ফোর ফিফটিতে সত্যি এই ধরনের পালাজো সত্যি কাজ করা আবার, আর এত সুন্দর কোয়ালিটির প্রত্যেকটা কাজ দেখো কত সুন্দর কাজ।
কাজ করা। হ্যাঁ এটা নিয়ে ইভেন মানে আমি একটু দেখাবো দিদিদেরকে, এই যে অলরেডি এগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কোনগুলো?
এই এই যে প্যাকেট প্যাকেট করা আছে, ওই যে ওখানে প্যাকেট করা আছে, এই যে ও ওইটা একটু দাও, এটা একটু দিদিকে দেখা, এটা দেখাতে দেখাতে।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো আমাদের তসরের ওই স্টোল মতন ছিল, ওটা অলরেডি সব স্টক আউট।
হ্যাঁ,
এটা লাস্ট ছিল, সেটাও বেরিয়ে গেছে, তো তাও একটা স্যাম্পল আমি দেখাচ্ছি, এটা আবার নতুন রেডি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ঠাসা কাজ,
এগুলো হচ্ছে হ্যাঁ এই স্টোল আর কি, ওর মধ্যে পুরোটা ঠাসা কাজ। আর কাপড়ের কোয়ালিটি তো দিদি দেখে নেই বলবে।
কোনো কথা হবে না।
হ্যাঁ এটা হচ্ছে সেমি তসরের ওপর করা, তো মানে কাজটাও পুরোটা একটু দেখলে মানে দেখানোটা সব থেকে বড় দরকার, পুরোটা ঠাসা কাজ।
হ্যাঁ, এটা কতর মধ্যে দিয়ে?
এটা সাড়ে আটশো নশো, হ্যাঁ এই রেঞ্জ।
হ্যাঁ, এইট ফিফটি নাইন হান্ড্রেড এর মধ্যে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ একদম।
বাহ, তাহলে অন্য জায়গায় নেওয়ার কি দরকার, কারণ এদের এদের এত সুন্দর মানে কাজের ওপর এত কালার অপশন পেয়ে যাবে,
এই মানে এটার এক্স্যাক্টলি মানে ওইটাই সাড়ে আটশো থেকে সাড়ে নশোর মধ্যে সব পেয়ে যাবে।
পেয়ে যাবে
হ্যাঁ মানে ডিজাইনের ওপর একটুখানি ভ্যারি করে, যেটা টাকা আমি বলি সাড়ে আটশো থেকে মোটামুটি পেয়ে যাবে। ব্লেন্ডেড ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর যেগুলো হয় স্টোল, সেইগুলো যদি তোমরা কেউ নিতে চাও পাঁচশো টাকার মধ্যে ওরকম স্টোল খুব আরাম করে, মানে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে আরাম করে ওই স্টোল পেয়ে যাবে। ওই স্টোলের থেকে এই স্টোলের কাপড়টা মানে এটা সেমি তসর যেহেতু কাপড়ের কোয়ালিটি অনেক হায়ার, সেই কারণে দামটা ভ্যারি মানে হায়ার হয়। ওই কাপড়েও যদি কেউ চাইছো তাহলে ওই কাপড়েও হ্যাঁ ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেডের মধ্যে হয়ে যাবে।
ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে। ওকে, চলো
এটা এবার এখানে আছে, ওখানে আরো টাঙানো আছে, ঠিক আছে।
হুম, অনেক দেখে আনা হয়ে গেল।
হ্যাঁ
এই টাইপের অনেক পালাজো পেয়ে যাবে কাজ করা ফোর ফিফটির মধ্যে।
হুম হুম হ্যাঁ
যারা এক পিস নিচ্ছ এই দামে পাচ্ছ, যারা ব্যবসা করবে অবশ্যই যোগাযোগ করো, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট হবে। এটা ছাড়া হচ্ছে এর থেকে একটু হায়ার রেঞ্জ হয় রিভার্স কাঁথাগুলো। রিভার্স কাঁথা অলরেডি স্টক আউট, আমি একটা রেখে দিয়েছিলাম দিদিকে দেখাবো বলেই, এই যে হ্যাঁ রেখে, মানে এটা আমি অলরেডি নিয়ে রেখেছিলাম ভিডিওতে দেখানোর জন্য যে স্যাম্পল গুলো কেমন হয়।
আচ্ছা, স্টক আউট কিন্তু একটা আছে রিভার্স কাঁথা। দাঁড়াও,
রিভার্স কাঁথার দামটা নর্মালের থেকে ওই পঁচাত্তর টাকা একশো টাকা মতন বেশি পড়ে নর্মাল থেকে, ফাইভ হান্ড্রেড ফাইভ ফিফটি এরকম, ফাইভ ফিফটি হুম হয়ে যাবে।
আচ্ছা, বা ফাইভ, হ্যাঁ ফিফটি ধরো। আচ্ছা, ফাইভ ফিফটির মধ্যে রিভার্স কাঁথার প্লাজো গুলো পেয়ে যাবে। বাহ, এটা ইউলের ওপরটা আছে, কেউ নিতে চাইলে বললে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা এটাও অলরেডি স্টক আউট, এই যে বেরিয়েছে বলছি এটা, এই যে এখানে একটা হোয়াইটও আছে, হ্যাঁ হ্যাঁ অলরেডি বিক্রি হওয়া মালও আছে এখানে, এই যে।
প্যাকেট করা আছে। আচ্ছা আচ্ছা, অলরেডি সোল আউট হয়ে গেছে।
সো হ্যাঁ সোল্ড আউট, এইগুলো অলরেডি সোল্ড আউট। স্টিল আমি কাজগুলো দেখানোর জন্যই আরো দিলাম, এই যে।
বাহ, কাজগুলো কি দারুণ! আর কাপড়, তোমাদের কাপড় তো দারুণ।
Thank you.
হুম,
এইটা এইগুলো দিদি যেগুলো বিক্রির গুলো আরেকবার সেট করতে হবে। এবার এটা ছাড়া এবারের বলেছিলাম ইউনিক আইটেম তো কিছু দেখাতে হবে। এবারে হচ্ছে ওয়ান পিস, কাঁথার ওয়ান পিস,
আরে হ্যাঁ, দারুণ তো, কুর্তি নয় ওয়ান পিস।
একদম ওয়ান পিস, আর ভীষণই সুন্দর, সব থেকে বড় কথা
বাহ, বুকের কাজটা একটু দেখাও ভালো করে, ধরো। আহ, আচ্ছা, এর সাইজ
এটা তো এইটা এখানে কিন্তু মানে সাইজ বলতে ফর্টি সিক্স, হ্যাঁ হ্যাঁ
এটা আমি পুরোটা নেই পায়েল, দাঁড়াও পুরোটা নেই, ধরো একটু। বাহ, দেখতে পাচ্ছ কাপড় কোয়ালিটি তো দুর্দান্ত। আর ওয়ান পিস মোটামুটি কতর মধ্যে আসবে পায়েল?
হুম সিক্স হান্ড্রেড, সিক্স ফিফটি, সেভেন হান্ড্রেড, সেভেন ফিফটি এর মধ্যে,
হ্যাঁ, মানে সিক্স হান্ড্রেড থেকে সেভেন ফিফটি পর্যন্ত কালেকশন, কাজ আর কোয়ালিটি অনুযায়ী দেখেই নিচ্ছ।
সেভেন ফিফটি
দেখো কি দারুণ কাপড়, বাপ রে বাপ।
একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ
কাস্টমারদের জন্যই দাম কম রাখা।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার ইভেন মানে দিদিরাও, হ্যাঁ ডেফিনেটলি অবশ্যই, আমি তো সবগুলোই দেখাবো, সবগুলোরই কালার ভ্যারাইটি রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ব্ল্যাকটা দেখাও একটু। হুম, কাজটা দেখো, পায়েল একটু ওই দিকটা দিয়ে আসো। হ্যাঁ দেখো, এটা হচ্ছে বুকের কাজটা, তাই তো?
হুম
বাহ, এগুলো মোটামুটি সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ এখানে একটা দড়ি দেওয়া আছে, এটা টেনে ছোট বড় করা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করার জন্য। বাহ,
এটার জন্য। কাস্টমাইজ যদি এগুলো কেউ করাতে চাও ডেফিনেটলি পুরোটা কাস্টমাইজ হবে, কিন্তু রেট কিন্তু আলাদা হবে তখন কিন্তু আমাদের।
হ্যাঁ হ্যাঁ, যে এখন যে রেট দেখাচ্ছে এর থেকে কাজগুলো অন্য টাইপেরও হবে।
হুম হ্যাঁ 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 অন্য টাইপের হবে, যে যেমন চাইবে সেরকমই করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন ওয়ান পিসটাও যদি কারোর প্যাটার্নটাও চেঞ্জ করাতে মন যায়, সে কেউ কিছু অ্যাড করা ইয়ে করা সব করে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে রেট কিন্তু এগুলো হ্যাঁ হ্যাঁ এই সেম।
হ্যাঁ, আলাদা হবে অবশ্যই, কারণ কাজ অনুযায়ী হবে না।
হ্যাঁ
ওয়ান পিসেরও কালেকশন এবার কিন্তু পায়েল এনেছে কাকলিস ডিভাতে, যার যার চয়েস সাইজ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবে। আমি একটু একটু করে কালার অপশন আর কাজটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মোটামুটি সিক্স হান্ড্রেড থেকে সেভেন ফিফটি পর্যন্ত কালেকশন থাকবে।
একদম।
এগুলো কিন্তু সব রিটেল প্রাইস আমরা বলছি। হ্যাঁ, আচ্ছা পরের কালেকশন দেখি।
হুম
বাহ, রেড, এই কাজটাও দাও।
খুব সুন্দর লাগে, মানে অ্যাকচুয়ালি ওয়ান পিস গুলো খুবই ভালো যাচ্ছে।
হ্যাঁ, হুম
আমি দিদিকেই বলছিলাম যে আমার নিজেরই এত ভালো লাগছে।
হুম, একটু unique collection না? হ্যাঁ।
রিভার্সে আছে, এটা ইয়েলো, এটাও দেখো ভীষণ গর্জিয়াস লাগছে, হলুদের ওপর তো খুব ভালো লাগছে।
আচ্ছা, রিভার্সের কাজ, দাঁড়াও একটু বুকের কাছ থেকে নিই।
হ্যাঁ
পাতা পাতা টাইপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর হলুদে তো খেলেও সবকিছু।
আচ্ছা, এটা কি একটু দামটা ইয়ে হবে না?
হুম হুম হুম
সামনে সরস্বতী পুজো, কেউ নিলে এই ধরনের নিতেও পারো।
হুম হুম একদম। ইভেন আরেকটা জিনিস আমি বলে দিই, এইগুলো একটু আনারকলি টাইপের প্যাটার্ন গুলো তো ওয়ান পিস গুলো, তো এর সঙ্গে যদি কেউ প্যান্টও নেবে মনে করে, পালাজো প্যান্ট, তো সেটাও হয়ে যাবে।
হুম, ম্যাচিং হয়ে যাবে। বাহ, আর আছে?
হ্যাঁ, আরেকটা আছে রিভার্স কাঁথার ওপরে, এটাও বেরিয়ে গেছে, রিভার্স কাঁথা গুলো সব বেরিয়ে গেছে, এক পিস আমি রিভার্স কাঁথা দেখানোর জন্য রেখেছি, এটাও রিভার্স কাঁথার ওপরে।
বাহ, আচ্ছা, এর হাতাগুলো ছোট হাতা।
হুম হুম, একটু ছোট হাতা।
হুম,
আর এটার মানে এটা বড় হাতা চাইলে একই রকম হয়, তার জন্য কোনো ইয়ে হয় না, কিন্তু মানে জিনিসটা এরকম।
আচ্ছা আচ্ছা, কিন্তু কোয়ালিটি দারুণ।
এটার ক্ষেত্রে কালার কম্বিনেশন, হ্যাঁ এটা কালার কন্ট্রাস্ট।
এবারে কিন্তু অনেক unique collection দেখাচ্ছি। হ্যাঁ, এরপর কি দেখাচ্ছ?
চাদর
চাদরের ওপর কাজ।
একদম উলেন, উলেনের ওপর কাঁথা,
ওয়াও,
কাজটা দেখো পুরো ঠাসা কাজ, একটু আধটু কাজ না,
বুটিক মানেই কাজ।
হাতে কাজ পুরো ঠাসা।
দেখতেই পাচ্ছ এটা পুরো ঠাসা কাজ, হাফ দেখাচ্ছে পুরোটা, এই ধরে পুরো রো যাচ্ছে, এই সাইডটাও যাচ্ছে, মিডিলে এই কাজটা, তাই তো?
হুম হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরকম আসবে?
এইগুলো তোমার, এইটার আমি বলি, এটা তিন চারটে ভ্যারাইটি, ওই যে কাজের উপরে যেটা বলি, এই দেখো এইগুলোও আছে, যেমন এইরকম ধরনের যদি লাইট কালার, হ্যাঁ এটা গুজরাটি, আমি জিনিসটা না আগে এটা দেখিনি তোমাকে, এটা এইরকম যদি ঠাসা কাজ হয়, আমার বক্তব্য বলার উদ্দেশ্য এরকম যদি ঠাসা কাজ হয় তখন ওটা সতেরোশো আঠারোশো এরকম পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা কি গুজরাটি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, হুম,
এটারই কম কাজের মানে এরকম ধরনের দেখো, মানে অল্প, এটাও তো গুজরাটি করা, হ্যাঁ, কিন্তু এরকমই কাঁথারও কাজ হবে, এরকম অল্প, মানে বডিতে কাজ থাকবে আর শুধু পাড়গুলো কাজ থাকবে, সেক্ষেত্রে দামটা কিন্তু ওই তোমার হুম তখন কিন্তু অনেকটা কমে যাবে, তখন মানে মোটামুটি তুমি ধরো বারোশোর মধ্যে হয়ে যাবে, কাজের উপর ডিপেন্ড করছে।
হালকা কাজ, একটু ভালো করে দেখো দামটা কাজের উপর ডিপেন্ড করছে। বাহ, কিন্তু এটাও হালকা কাজ থাকলে হেভি ভালো লাগছে গো, বেশ সুন্দর লাগছে দেখো।
এটা গুজরাটিতে করা, হ্যাঁ হাতে, হ্যাঁ দেখতে ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগে। আমি সেই জন্যই কথাটা বললাম যে হালকা কাজ হলেও এটা সুন্দর, এটা হুম পুরো হাতের কাজ, হাতে করা
এটা পুরো হাতের কাজ। হ্যাঁ, এই দেখো এগুলো সব হাতের কাজ, উল্টো দিকে দেখো এগুলো, এটা গুজরাটি কাজ।
একদম।
এটা কত পড়তে পারে এই লালটা?
এই লালটা বারোশো।
বারোশোর মধ্যে এসে যাবে।
হুম হুম হুম, এটা ওর থেকে একটু বেশি কাজ, ওর থেকে আরো একশো টাকা ধরো মতন, হ্যাঁ হ্যাঁ মিরার দেওয়া আছে, ওর থেকে একশো টাকা মতন বেশি দাম হবে।
আর একটা গুজরাটি দেখাচ্ছে দেখো, মিরর দেওয়া আছে মনে হচ্ছে না? এবারে কিন্তু কাকলিস ডিভার New collection দেখো, আগের গুলোও পাবে তো পায়েল?
হ্যাঁ হ্যাঁ একদম, আগেরগুলো তো আছেই।
দেখো এটাও একটা গুজরাটি, এটাও কি ওই রেটের মধ্যেই আসবে?
এটা থেকে এক, ওটা থেকে একশো টাকা বেশি এটাতে।
তেরোশোর মধ্যে আসবে তাই তো?
হ্যাঁ তেরোশো মতন আছে।
আমার কোলের পর্যন্ত বড় যে চাদর, সেই চাদর।
হ্যাঁ সাইজও একটু, হ্যাঁ এটাও বলার বিষয় যে সাইজটাও একবার দেখে নেওয়া।
হুম, প্রচুর বড় সাইজ কিন্তু একদম প্রমাণ সাইজ। হ্যাঁ, আর যারা মনে করবে আমরা চাদর দিয়ে দেবো কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবো, তাদেরও হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
প্রমাণ সাইজ একদম একদম একদম।
এরকম গুজরাটির কাজেরও কিন্তু কাস্টমাইজ হচ্ছে।
হুম হুম
আমি পরপর দেখাচ্ছি, দেখো আর একটা আছে, এটা কি আছে?
ব্ল্যাকের ওপরে গুজরাটি কাজ, এটাও বারোশো রেঞ্জেরই।
আচ্ছা আচ্ছা, কিন্তু চাদরের কোয়ালিটি গুলোও বেশ ভালো,
হুম কাপড়ও
মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই ধরনের দারুণ unique collection, যারা একটু অন্য টাইপ চাইছো তারা কিন্তু নিতেই পারো। কাজগুলো দেখো, আমি সামনে থেকে দেখাচ্ছি। এগুলো হাতের কাজ, কি সুন্দর কাজ, যথেষ্ট বড়।
হ্যাঁ সাইজ একদম মানে বেশ বড়। তারই আরেকটা ওই ফুল বডি কাজের, এটাও লালের মধ্যেই, যাদের নতুন বিয়ে হচ্ছে এই যে তত্ত্বে ফত্তে দেয় রেড কালারের, এগুলো দেখো দারুণ।
আচ্ছা মা গো, এই কাজটা তো দুর্দান্ত।
হ্যাঁ
একটু দাঁড়া উপর থেকে নিয়ে আসি, দেখে নাও। বাহ, পুরো বডিটা এরকম কাজ যাচ্ছে।
পুরো বডি কাজ করে। হুম
এটা কতর মধ্যে আসবে? ওই সতেরোশো আঠারোশো।
এটাও ওই সতেরোশো, হ্যাঁ ওইরকম।
আচ্ছা, কাজটা একটু দেখো, আমি দেখাচ্ছি।
এবার এগুলো সবই রিটেল প্রাইস, হোলসেল এগুলো সবই কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হোলসেলে শুধু না, আমার বলার ইয়ে হচ্ছে যদি কোনো রিটেল কাস্টমারও মানে পাঁচ হাজার টাকার ওপর হ্যাঁ বেশি নিল, তখন তার ক্ষেত্রেও রেটটা কিন্তু কমে যাবে।
বেশি নেই
এরকম না যে হোলসেল বলে কোনো ট্রেডমার্ক থাকতে হবে বা বিক্রির কোনো ব্যাপার সেরকম না, যারা রিটেলও নেবে হ্যাঁ এক পিস নিলে এই দামই দেবো।
না, মানে এক পিস নিলে এই দামে দিয়ে দেবে। ওকে, আর কি দেখাবে?
কিছু বলছিলাম এটা নর্মাল কুর্তি তো আমাদের এখানে যেমন হয়, ওগুলো তো আমি দিদিকে বললাম, হ্যাঁ ওগুলো তো আছে, ওগুলো তো এখনো এখানে দিদি একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, এখানে অলরেডি আছে।
কাঁথা রিভার্স ওগুলো তো পাবে। হ্যাঁ আমি পরে দেখাচ্ছি, তুমি
আর এটা ছাড়াও একটু অন্য প্যাটার্ন করবার চেষ্টা করেছি, এই ধরনের কাজগুলো মিক্স অ্যান্ড ম্যাচ করে।
হুম একটু উপর দিয়ে তোলো দেখি। আচ্ছা, কলার দেওয়া একদিকে হচ্ছে,
হুম গামছার প্যাটার্নের যে কাপড়গুলো সেই রকম ধরনের কাপড়, তার সাথে একদিকে এগুলো ওই ফোর হান্ড্রেড ফোর ফিফটি এর মধ্যে।
এগুলো কিন্তু হাতের কাজ। হ্যাঁ, এরকম পাখি, তারপরে একটু ফুল, আবার পাখি।
হ্যাঁ এগুলো হাতের কাজ পুরো।
এগুলো কতর মধ্যে আসবে?
হুম এগুলো ফোর হান্ড্রেড ফোর ফিফটি এর মধ্যেই চলে আসে।
ফোর হান্ড্রেড ফোর ফিফটি.
হ্যাঁ
এর পরের কালেকশন দেখাও।
ওইটারই আর একটা কালার, এটার খুব বেশি কালার ভ্যারাইটি নেই, লাল সাদা আর কালো লাল এইগুলো এই দুটোই আছে আপাতত।
আচ্ছা, ফোর ফিফটির মধ্যে পেয়ে যাবে।
পরে যদি আমরা সেরকম হুম হুম হুম
কাপড়ের কোয়ালিটি দেখো, বাপরে।
কাপড় কোয়ালিটি খুব খুবই ভালো, মানে কাপড় কোয়ালিটি তো জিন্সের সাথে টপ।
হ্যাঁ, টপ একটু তোলো দেখি।
হ্যাঁ এগুলোর ওই তুমি আহ দুশো আশি তিনশো এরকম রিটেল প্রাইস।
তিনশোর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তিনশো
আচ্ছা, মানে এই টাইপের টপের কালেকশনও প্রচুর।
হ্যাঁ, এগুলো টপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা ময়ূর আছে মনে হচ্ছে পায়েল, একটু তোলো তো দেখি। এই দেখো জোড়া ময়ূর, জিন্সের সাথে বা স্কার্টের সাথেও পরতে পারবে, র্যাপারের সাথেও।
ভাল লাগবে, হ্যাঁ একদম
দাঁড়াও, এই ধরনের টপে হয়ে যাবে, যেটা জিন্সের সাথে টপ মানে র্যাপারের সাথেও পরে নিতে পারবে।
স্কার্টের সাথে সবের সাথেই পরতে পারবে।
সাইজ পেয়ে যাবে তো তিনশোর মধ্যে পেয়ে যাবে, থ্রি হান্ড্রেড।
হ্যাঁ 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 একদম টাইম লাগে সেটা কিছু।
হ্যাঁ, স্টক আউট হলে তো অর্ডার দিলে।
আর এটা আমাদের এইগুলো মানে বিশেষ করে আমি তো ওইগুলোই বলছিলাম, আমি দেখাচ্ছি জ্যাকেট, ওই শীতকালের জন্য যে জ্যাকেট গুলো হাফ স্লিভ বা ফুল স্লিভের যে জ্যাকেট গুলো, সেগুলো তো মানে আসছে বেরিয়ে যাচ্ছে।
হুম,
আমি এখানে এগুলো তো সবসময় পাওয়া যায়, তাই আমি খুব বেশি আমরা কি কি ইয়ে করেছি।
নতুন সব ধরনেরই পাবে তো দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ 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 একদম, হুম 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 থ্রি কোয়ার্টার হাতে।
এর কাজটা আবার আলাদা, থ্রি কোয়ার্টার হাতা আছে। আচ্ছা,
আর আমি ওই আরেকটা জ্যাকেট, জ্যাকেট গুলো অলরেডি স্টক আউট।
একটু জ্যাকেট দেখিয়ে দাও।
হ্যাঁ, একটা আমি জ্যাকেটের
আচ্ছা, এগুলো কটনের উপরই আসছে জ্যাকেট।
পুরো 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 কটনের উপরে, দাঁড়াও আমি একবার খুললে ঠিক করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো কটনের উপরে, এইগুলো তোমার
হুম, একটু উঁচু করে ধরো দেখি। আচ্ছা, যারা এই টাইপের জ্যাকেট চাইবে তারাও কিন্তু পেয়ে যাবে। এখন একটাই আছে আপাতত, সোল্ড আউট হয়ে গেছে।
একদম এটা, হ্যাঁ এটা হাফ স্লিভ মানে এই স্লিভলেস ফুল হাতা সব হবে, মানে না এটা একদিকে, আবার রিভার্সের মানে দুদিকে কাজ করা আছে, কিন্তু সেক্ষেত্রে না এটা এটা রিভার্স কথা কাজ করাটা, কিন্তু এটার ওই বোথ সাইডের যে রিভার্স ওয়ার্ক মানে দুদিকেই পরা যায়, সেইগুলোতে কাঁথা স্টিচের কাজটা নেই এখনো পর্যন্ত।
আচ্ছা, আর দুদিক না একদিক আছে তাই তো? এটা রিভার্স। হুম, হ্যাঁ হুম,
ওটা এমনি নর্মাল কাপড়েও করানো হচ্ছে, ওটাও রেডি হচ্ছে, কিন্তু ওটা এই মোমেন্টে আমার কাছে নেই, ওটা অলরেডি চলছে, কাজ চলছে।
এইটা এটা কতর মধ্যে পড়বে একটু ধরো?
এইগুলো ওই সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড এই সেভেন।
সিক্স ফিফটি থেকে সেভেন হান্ড্রেডে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পায়েল একটা ইউনিক পাঞ্জাবির কালেকশন দেখাচ্ছে। পায়েল, এটা কি আছে একটু বলো।
এটা পুরো হ্যান্ড পেন্টেড, মানে কাস্টমাইজ হ্যান্ড পেন্টেড, যেমন অর্ডার ছিল সেই অ্যাকর্ডিং।
হ্যাঁ, হুম,
তো এইরকম হ্যাঁ একদম এটাই বলার, এটা দিদিরই অর্ডার ছিল,
অর্ডারটা কিন্তু আমিই দিয়েছিলাম। আমি অর্ডার দিয়েছিলাম কারণ এই কাজটা আমার এত ভালো লেগেছিল, আমি অর্ডার দিয়েছিলাম এবং কোয়ালিটি।
ইভেন কালারটা একদম
তো এটা কিন্তু Suparna অর্ডার দিয়েছিল, সে দেখে না।
এটা দিদি বলে দিল, আমি ভাবছিলাম বলবো কিনা, যাই হোক, তো এটা দিদি অর্ডার দিয়েছিল,
দিল না কেন?
পুরো হ্যান্ড প্রিন্টিং, পুরো হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্টেড।
ও নিয়ে গেছে অন্য একটা। হ্যাঁ পুরো হ্যান্ড পেন্টিং,
যারা এর টাইপের পাঞ্জাবি চাইবে তারাও কিন্তু পেয়ে যাবে।
হুম
তবে হ্যান্ড প্রিন্টেড এই পাঞ্জাবিতে একটু মনে হয় দামটা, হ্যাঁ হ্যাঁ, কিরকম দাম পড়বে এটা তবু?
বেশি হয় নর্মালের থেকে দেখবে। এইগুলো তেরোশো তেরোশো পঞ্চাশ এরকম কাজের ওপরে।
পঞ্চাশ।
এরপরে যদি যেমন সরস্বতী পুজো স্পেশাল, অনেকেই ইয়েলো পাঞ্জাবি বা অরেঞ্জ পাঞ্জাবি বা সাদা পাঞ্জাবিতে সরস্বতী পুরো আঁকিয়ে নিতে পারে।
হ্যাঁ,
আমাকে একটু আগে, ওটাও হাতের কাজ, আগে অর্ডার দিতে হবে। ওইগুলোর ক্ষেত্রে রেটটা একটু বেশি হয়, ওই পনেরোশো।
মানে বাচ্চাদেরও হবে বড়দেরও হবে।
একদম একদম সমস্ত সাইজের
পাঞ্জাবির স্পেশাল হ্যান্ড প্রিন্টেড থেকে কাঁথা থেকে গুজরাটি সব হবে, আগে থেকে একটু অর্ডার দিতে হবে।
সব হবে একদম, হ্যাঁ সমস্ত কিছু।
ওকে,
এটার আরো আছে মানে হাতের, খুলে দেখাচ্ছি
আচ্ছা, এইটা বাচ্চাদের, এটা যেমন আগে যারা দুর্গাপূজার সময় করেছিল, তাও সরস্বতী সরস্বতী করাতে চাইলে সরস্বতীও করাতে পারবে হোয়াইট ইয়েলোর মধ্যে, তাই তো?
তাদের। হ্যাঁ
হ্যান্ড প্রিন্টেড,
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ যে যেরকম চাইবে সেরকম অ্যাকর্ডিং।
মানে কাস্টমাইজ সবই হবে।
এবার হ্যাঁ, কাস্টমাইজ সমস্ত কিছু হবে। আমি তো মোটামুটি এখানে নতুন কিছু দেখাবার চেষ্টা করলাম। এছাড়া আমাদের যেগুলো পুরোনো কালেকশন আগের যেগুলো ছিল, পুরোনো কালেকশন ইন the sense কে যে জিনিসগুলো আগে তোমরা দেখেছো, normal kurti, panjabi, bedsheet, double single bedsheet, palazzo, wrapper, skirt, এগুলো তো সমস্ত কিছু আছে অ্যাজ ইউজুয়াল। স্টোল, দুপাট্টা সমস্ত কিছু আছে। ওইগুলো তো যেমন ছিল সেরকমই আছে, ওগুলোতে কোনো কিছু চেঞ্জেস হয়নি। ওইগুলোর সাথে এইগুলো নতুন শীতের জন্য যেগুলো দেখালাম সেগুলো নতুন কালেকশন হলো। আহ বাকি তোমাদের যেরকম লাগবে সেটা যদি আমাদেরকে ফোন করে বলে দাও, সেগুলো তো পেয়েই যাচ্ছ। আর বেশি কোয়ান্টিটি নিতে গেলে এমনিতে তো রিটেলের জন্য দোকান খোলা থাকছে, দোকানে এসে নিতে পারো। এছাড়া আমাদের যেমন বর্ধমান আর আহ মানে বর্ধমানের যে কথা আগে বলেছি, বর্ধমানেও আমাদের আছে, ওখান থেকেও যোগাযোগ করে কেউ নিতে চাইলে ওখান থেকেও নিতে পারো মাল। আর এখানে যদি কাস্টমাইজ বেশি সংখ্যায় কারুর লাগে, তারা এসে দোকানে একটু বলে দিয়ে যেতে হবে, অর্ডার দিয়ে যেতে হবে। তার মাল রেডি হতে হাতের কাজ ডেফিনেটলি একটু টাইম লাগবে রেডি করে দিতে, ওটা করে দিয়ে আমরা দিতে পারবো।
আমি এখানে একটা কথা বলি পায়েল, যারা কলকাতার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চাইছো বা কাস্টমাইজ করাতে চাইছো, ডিজাইন পাঠিয়ে দেবে, মেটেরিয়াল তোমরা বলে দেবে, তোমরা দরকার হলে ভালোভাবে ফোনে কথা বলে নেবে, নিয়ে অনলাইনেও তোমরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
একদম একদম হুম, একদম
একবার একটা করিয়ে দেখে নিতে পারো, তারপর যদি পছন্দ হয় তোমরা কিন্তু বিজনেস শুরু করতে পারো।
ডেফিনেটলি, একদম একদম একদম
অনেকে কিন্তু আমার ভিডিওর মারফতে এদের সাথে যোগাযোগ করে দূর দূরান্ত থেকে ব্যবসা শুরু করেছে এবং তারা মানে খুশি।
যোগাযোগ করেছে। হ্যাঁ হ্যাঁ, ইভেন আমি আমি আরো একটা কথা এই প্রসঙ্গে বলি যে দিদির ভিডিও দেখে অনেকেই করতে ব্যবসা করতে এসে মানে আমার সঙ্গে যোগাযোগ করেছিল। তারা অনেকেই বলেছে হয়তো ইনিশিয়ালি তারা অ্যাফোর্ড করতে পারছে না, আমি যাতে একটু হেল্প করি বা গাইড করি, সেই সমস্ত গাইডেন্সও কিন্তু প্রোভাইড করে দেওয়া।
মানে পাঁচ হাজার টাকা গাইডলাইন্স আছে, কিন্তু অবস্থা বুঝে সেটা কিন্তু পায়েল একটু
হ্যাঁ, কনসিডারও করি। হ্যাঁ, তো এটা না যদি কেউ নতুন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করে দেয়। তো তোমরা যোগাযোগ করো কাকলিস ডিভাতে, আর বিভিন্ন ধরনের কালেকশন পাবে একদম রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, এই সেম জিনিসই আমরা কোয়ালিটি ডিগ্রেড করে কিন্তু রেট আরো কমাতে পারি, কিন্তু আমরা সেটা করি না, কারণ কোয়ালিটি না স্ট্যান্ডার্ড না রাখলে মানে কাস্টমার একবার নিয়ে যাওয়ার পরে আর তাদের ইয়ে হবে না।
না না না, হ্যাঁ তো পায়েল, তোমাকে দিয়েই আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি।
তো সেক্ষেত্রে তো ডেফিনেটলি হ্যাঁ, thank you.
আবার নতুন কালেকশন এলে আমি নিশ্চয়ই আবার
একদম নতুন কালেকশনের জন্য। হ্যাঁ, আমি তাড়াতাড়ি এই মাঝের একটা অনেকটা গ্যাপ পড়ে গেছিল, আমার আসা উচিত ছিল, যাই হোক কিছু আমার নিজস্ব ইস্যুতেই আসা হয়নি।
হ্যাঁ
তো অবশ্যই আমি রেগুলার আপডেট দিদির মাধ্যমে দিতে থাকবো, তোমরাও দেখতে থেকো।
হ্যাঁ।
নমস্কার, খুব ভালো লাগলো।